দর্শন করুন বাড়িতে বসে। যেহেতু আজকে রবিবার, নিশ্চয়ই সবাই বাড়িতে আছে, তাই একবার দর্শন করে নিন সকলে মিলে। চলে আসুন তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দিন। তাড়াতাড়ি চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন তাড়াতাড়ি করে।
আসলাম।
চলে আসুন সকলে লাইভে, তাড়াতাড়ি করে চলে আসুন।
আমি আরো বলছি তোর ভাই কি
সকলে লাইভে চলে আসুন তাড়াতাড়ি করে।
না, পেশেন্ট ছিল,
সকলে লাইভে চলে আসুন তাড়াতাড়ি করে, লাইভে চলে আসুন। জগৎ জননীকে দেখে নিন তাড়াতাড়ি করে। আর আমি অবশ্যই সন্ধ্যায় আসব। আর আপনারা যাদের দূরে বাড়ি, যারা আসতে পারছেন না, তারা কিন্তু বাড়িতে বসেই দর্শন করতে পারবেন মহামায়ার লাইভ।
12 মাস শরীর খারাপ।
তাই লাইভ দর্শন করুন সকাল সন্ধে।
হ্যাঁ, কি আমি ঘর করলাম
লাইভ দর্শন করুন সকালে সন্ধেতে লাইভ দর্শন করুন। সকলে চলে আসুন, বাড়িতে বসে যারা আছেন তারা কিন্তু লাইভ দর্শন করুন।
কখন আসছো?
আর আজকে বাইরে মেঘ আছে, সেই জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। সকলে লাইভ দর্শন করুন। যারা এসছেন তারা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর সন্ধেবেলা যেমন লাইভে আসি তেমনই আসবো, তাই সকলে দর্শন করুন। সকাল সকাল মহামায়ার আরতি দর্শন করে নিন। আর আজকে রবিবার, আজ বেশি সময় দিতে পারবো না, কারণ আমারও তো কাজ আছে। তাই চলে আসুন সকাল সকাল তাড়াতাড়ি করে। সকলে লাইভ দর্শন করে নিন। আচ্ছা, এবারে আমাকে জানান কেমন দেখাচ্ছে মাকে। এবার আমাকে জানান মাকে কেমন লাগছে, নেটওয়ার্কে কোনো প্রবলেম আছে কি না একটু আমাকে যদি জানান। আর সন্ধেবেলা অবশ্যই আপনারা চলে আসবেন লাইভে সরাসরি। যারা এসছেন তারা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ওয়াচিং এ আছেন তারা চলে আসুন।
একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সকাল সন্ধ্যে আপনারা লাইভটা দেখতে পারবেন। যাদের দূরে বাড়ি, যারা আসতে পারেন না, তারা কিন্তু অবশ্যই লাইভ দর্শন করুন বাড়িতে বসে। আর মহামায়ার অপূর্ব দৃশ্য আমি শেয়ার করছি, জগৎ জননীর অপূর্ব দৃশ্য শেয়ার করছি, আপনারা দর্শন করুন সকলে। রবিবার সকালবেলা এর থেকে আর ভালো কি হতে পারে। তাই সকলে লাইভ ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি দিদি, মায়ের কৃপায় ভালো আছি। যারা এসছেন তারা কিন্তু একটু লাইক করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। মহামায়ার আরতি দর্শন করুন, খুব রিফ্লেক্ট করছে আর কি। আরতি দর্শন করুন সকলে। আর অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু করে দেবেন। আর সন্ধেবেলা আমি যেমন চলে আসি 7টার সময়, তেমন চলে আসবো প্রত্যেক দিন। সকলে দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, একটু শেয়ার করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া শুভ সকাল, খুব ভালো লাগলো। মাকে কেমন দেখাচ্ছে বলো, মাকে দর্শন করো আর কেমন দেখাচ্ছে মাকে বলো। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ শ্রেয়া, খুব ভালো লাগলো। ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, সত্যি তাই, খুবই সুন্দর লাগছে। অফ হোয়াইট বেনারসি পরেছেন, অফ হোয়াইটের মধ্যে লাল আর অফ হোয়াইট।
তাই তোমাদের কথা ভেবে লাইভে চলে এলাম। রবিবার এত ব্যস্ত, তবু ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই মাকে। সকলে চলে আসুন, সকলে সকলে চলে আসুন, বাড়িতে বসে দর্শন করুন মাকে। যাদের আসতে অনেক সমস্যা হয়, অনেক দূরে বাড়ি, আসতে পারেন না, তারা বাড়িতে বসে মাকে দর্শন করুন। যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে জানাই শুভ সকাল। সবাইকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। এবারে মায়ের স্তব পাঠ হবে, সকলে দর্শন করুন মন ভরে, মা সবার। আমি সব কাজ ফেলে চলে এসেছি, আপনারাও দর্শন করে নিন আপনাদের মোবাইলে। মা আপনাদেরকে দর্শন দিচ্ছেন, অবশ্যই আপনারা দর্শন করুন। আর যারা এখনো ভাবছেন সাবস্ক্রাইবটা করে নি, করেই নিন। জয় নম। শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম যপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা ষান্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদগেহে নাগ্নিচোরং ভয়ং কচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী। বৃষ্টি হচ্ছে ওদিকে? না রে শ্রেয়া, এদিকে বৃষ্টি হচ্ছে না, এদিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টির মতো হয়ে আছে, কখন হতে পারে।
দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকাল। একটু শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। লা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলপর কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী। আমাদের এদিকে জোরে হচ্ছে বৃষ্টি। ও তাই? না, আমাদের এখানে এখনো বৃষ্টি হচ্ছে না রে, এদিকে বৃষ্টি হচ্ছে না বাবু। শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকা দোষী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমুথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহেন্দ্রী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। মাগো জগৎ জননী, সকলে দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, মায়ের আরতি স্তব পাঠ চলছে।
একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। নমো। নারায়ণী নমস্তে। ব্রাহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ্য হিতা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন। নমো নমো। আর এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে বলুন? এত সুন্দর দৃশ্য আপনারা বাড়িতে বসে দর্শন করুন।
না দেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। কিন্তু বন্ধুরা, আমি এখন রাখছি, কারণ আমারও আজকে বাড়িতে কাজ আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে আমরা সকলে যেন ভালো থাকতে পারি। আর অবশ্য সন্ধ্যা 7টায় চলে আসছি লাইভে, সকলে আসবেন। আমারও যেতে ইচ্ছে করছে না, কিন্তু কাজ আছে, রবিবার, বুঝতেই পারছেন। এত সুন্দর দৃশ্য, আর প্রত্যেক দিন এরকম সুন্দর দৃশ্য দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন।